আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-25 সেশনের ভর্তি পরীক্ষা আসা প্রশ্নগুলার নির্ভুল সমাধান আপনারা অনেকেই খুঁজতেছেন। আমরা আজকের এই ভিডিওতে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-25 সেশনে আসা কোয়েশ্চেনগুলার নির্ভুল এবং সঠিক সমাধান আপনাদের জন্য শেয়ার করতেছি। আমাদের হাতে ভাই বি সেটটা আছে, আমরা বি সেটের কোয়েশ্চেনগুলোর সমাধান আপনাদের জন্য ধারাবাহিকভাবে শেয়ার করতেছি। আপনি আপনার উত্তরগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে মিলিয়ে নিতে পারেন। সো আমরা এই পর্বে Biology র 30টা কোয়েশ্চেনের নির্ভুল সমাধান আপনাদের জন্য শেয়ার করতেছি। সো আমি প্রশ্নগুলো একটু বড় করে নিচ্ছি যাতে আপনার দেখতে একটু সুবিধা হয়। যেমন ফার্স্ট যে কোয়েশ্চেনটা ছিল বি সেটে, সেটা হচ্ছে কোনটি বিজারক শর্করার উদাহরণ নয়? কোনটি বা বিজারক শর্করার উদাহরণ নয়? এটার অ্যান্সারটা হচ্ছে সুক্রোজ। যারা সুক্রোজ অ্যান্সারটা দাগিয়েছেন আপনাদের অ্যান্সারটা সঠিক। এরপরে সেকেন্ড যে কোয়েশ্চেনটা ছিল সেটা হচ্ছে কোন ব্যাকটেরিয়া পাটের আঁশ ছড়াতে সাহায্য করে? এই আমি আপনাদেরকে বলতেছি 2024-25 সেশনে Biology তে যে কোয়েশ্চেনগুলো এসেছে একদম বেসিক লেভেল থেকে কোয়েশ্চেনগুলো এসেছে। আমি আপনাদেরকে বারবার আমাদের পেড বেসে বারবার আমি আপনাদেরকে বলেছি এত পেন নেওয়ার দরকার নেই, একদম বেসিক নির্যাস যে জিনিসগুলো প্রতিটা চ্যাপ্টার থেকে জানা খুব গুরুত্বপূর্ণ, চুম্বক অংশের মতো, এগুলোর উপর জোর দেওয়ার জন্য আমি বারবার বলেছি এবং প্রশ্নগুলো দেখলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। যেমন দেখেন কোন ব্যাকটেরিয়া পাটের আঁশ ছড়াতে সাহায্য করে, সেটা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম। ক্লোস্ট্রিডিয়াম যারা দাগিয়েছেন আপনাদের অ্যান্সারটা সঠিক হয়েছে। এরপর হচ্ছে পরিবেশ দূষণের সূচক হিসেবে কাজ করে কোন উদ্ভিদটা? কোন উদ্ভিদটা পরিবেশ দূষণের সূচক হিসেবে কাজ করে? রিশিয়া। যারা রিশিয়া দাগিয়েছেন আপনাদের অ্যান্সারটা সঠিক। এরপরে কোয়েশ্চেনটা দেখেন বি সেটে 4 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল সেটা হচ্ছে আরএনএ থেকে ডিএনএ তৈরির কৌশলকে কি বলা হয়? দেখছেন আরএনএ থেকে transcription, reverse transcription, translation, replication, এই চ্যাপ্টারের একদম বেসিক জিনিস, বেসিক থেকে এসেছে সবগুলো কোয়েশ্চেন। সো আরএনএ থেকে ডিএনএ তৈরির যে প্রক্রিয়া সেটাকে আমরা বলে থাকি হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। রিভার্স ট্রান্সক্রিপশন যারা দাগিয়েছেন আপনাদের অ্যান্সারটা সঠিক হয়েছে। এরপর হচ্ছে নগ্নবীজি উদ্ভিদের নিম্নের কোনটি অনুপস্থিত? এই নগ্নবীজি উদ্ভিদ চ্যাপ্টারে কিন্তু অনেকগুলো কঠিন কোয়েশ্চেন আছে। কঠিন কোয়েশ্চেনগুলো পড়তে পড়তে আপনারা হয়রান হয়ে গেছেন, বাট এগুলো আসেনি। আমি কিন্তু বারবার জোর দিয়েছি, আপনারা বারবার বলেছেন বা এত সহজ কোয়েশ্চেন কি ভর্তি পরীক্ষা আসবে? সো দেখেন নগ্নবীজ উদ্ভিদের নিম্নের কোনটি অনুপস্থিত, একদম ছোট বাচ্চারাও জানবে, সেটা হচ্ছে কি ফল, ঠিক আছে। এরপরে 6 নম্বর, সাধারণত উদ্ভিদ কোষ প্রাচীরে সবচেয়ে বেশি থাকে নিচের কোনটি? উদ্ভিদ কোষের প্রাচীরে, উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য এটাই হচ্ছে সেলুলোজ, ঠিক আছে। সো অ্যান্সার কি হবে ভাই? সেলুলোজ। যারা সেলুলোজ দাগিয়েছেন আপনাদের অ্যান্সারটা সঠিক হয়েছে। এরপর আসেন ট্রান্সলেশন শুরু করার স্টার্ট কোডন বা সূচন কোডন নিচের কোনটা, সেটা কি ভাই? এই অপশনে যেটা আছে AUG, AUG start codon, সমাপ্তি কোডন তিনটা আছে, স্টার্ট কোডন একটা, AUG।
এরপর হচ্ছে 8 নম্বর, মিওসিস ওয়ানের কোন পর্যায়ে সিন্যাপসিস হয়? মিওসিস ওয়ানের কোন পর্যায়ে সিন্যাপসিস হয়? এটা হচ্ছে ভাই জাইগোটিন। যারা জাইগোটিন দাগিয়েছেন আপনাদের অ্যান্সারটা সঠিক হয়েছে, জাইগোটিন। এরপর আসেন ফাইটোফথোরা ইনফেস্টেন্স ছত্রাক কোন রোগের জন্য দায়ী? ফাইটোফথোরা ইনফেস্টেন্স, এটা হচ্ছে ভাই গোল আলুর লেট ব্লাইট, গোল আলুর লেট ব্লাইট। যারা দাগিয়েছেন এটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর হচ্ছে পালকের ন্যায় গর্ভমুণ্ড থাকে কোন উদ্ভিদে? পালকের ন্যায়, 10 নম্বর হচ্ছে দেখেন পালকের ন্যায় গর্ভমুণ্ড থাকে কোন উদ্ভিদে? সেটা হচ্ছে ট্রিটিকাম অ্যাস্টিবাম, যেটা বি অপশনে যেটা আছে এটা হচ্ছে সঠিক অ্যান্সার, ট্রিটিকাম অ্যাস্টিবাম। এরপর হচ্ছে 11 নম্বর, পত্ররন্ধ্রের অংশ নয় কোনটি? একদম বেসিক বেসিক কোয়েশ্চেন, সবগুলো কোয়েশ্চেনই বেসিক। সেটা হচ্ছে সঙ্গী কোষ, পত্ররন্ধ্রের অংশ নয়। এরপর হচ্ছে কোনটি C4 উদ্ভিদ, কোনটি C3 উদ্ভিদ। আমরা কতবার যে আপনাদেরকে এই চার্টগুলো দিয়েছি Biology থেকে, আমরা টপ যে 30টা চার্ট দিয়েছি, আপনারা যারা এই 30টা চার্ট পড়েছেন সেখান থেকেও কিন্তু 10 থেকে 12টা কোয়েশ্চেন ইজিলি এসেছে এই যে Biology তে এবারে 24-25 সেশনের ভর্তি পরীক্ষায়। তাহলে C4 উদ্ভিদ কোনটা ভাই? সরগাম, সরগাম। এরপর হচ্ছে টিস্যু কালচার মিডিয়াকে কত তাপমাত্রায় জীবাণুমুক্ত করা হয়? এটার অ্যান্সারটা হচ্ছে ভাই 121 ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াসে? 121। এরপরে হচ্ছে প্রাণীকোষের কোন অঙ্গাণুটিতে ডিএনএ থাকে না? বলেন তো, লাইসোজোম। প্রাণীকোষের কোন অঙ্গাণুতে ডিএনএ থাকে না? সেটা হচ্ছে কি ভাই লাইসোজোম। লাইসোজোমে কিন্তু ভাই ডিএনএ নাই। এরপর আসেন নেক্সট 15 নাম্বার কোয়েশ্চেন। 15 নম্বর কোয়েশ্চেনটা আমরা একটু করে দেখি যে ফুল ও ফলকে একটা গ্যাপ, ফুল ও ফলকে রঙিন করে নিচের কোনটা? তাহলে একদম কমন প্লাস্টিড, কি ভাই প্লাস্টিড, ফুল ও ফলকে রঙিন করে কি ভাই প্লাস্টিডের কারণে। এরপর হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় থাকে? 16 নম্বর কোয়েশ্চেনটা, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় থাকে? সেটা হচ্ছে অগ্নাশয়ে। কোথায়? অগ্নাশয়ে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থাকে। এরপর হচ্ছে সেক্স লিঙ্কেড বৈশিষ্ট্য নয় কোনটি, বা লিঙ্গ বিজারিত বা সেক্স লিঙ্কেড বৈশিষ্ট্য নয় কোনটি? এই চার্টটাও কিন্তু ছিল আমাদের টপ 30টা চার্টে Biology র। সেটা হচ্ছে অন্ধত্ব। আনসার কি ভাই? অন্ধত্ব। অপশন যেগুলো আছে তার মধ্যে অন্ধত্বটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর হচ্ছে 18 নম্বর, রক্তের কোন কণিকার উপর রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ভরশীল? একদম বেসিক, শ্বেতকণিকা। কি ভাই? শ্বেতকণিকা। অ্যান্সার হচ্ছে শ্বেতকণিকা। এরপর হচ্ছে কোন অঙ্গটি দেহ থেকে ক্ষতিকর পদার্থ নিষ্কাশনে ভূমিকা রাখে না? কোন অঙ্গাণুটি দেহ থেকে ক্ষতিকর পদার্থ নিষ্কাশনে ভূমিকা রাখে না? অ্যান্সার হচ্ছে ভাই অন্ত্র। কি ভাই? অন্ত্র।
এরপর হচ্ছে বার্ড ফ্লু রোগটি কিসের দ্বারা হয়? ভাইরাস। খুব কমন কোয়েশ্চেন। বার্ড ফ্লু রোগটি কিসের দ্বারা হয়? ভাইরাসের দ্বারা। অপশন এতে যে ভাইরাস অপশনটাই সঠিক। এরপর দেখেন 21 নাম্বার, চোখ বন্ধ করে অ্যান্সার করবেন। মানবদেহে কত জোড়া সেক্স ক্রোমোজোম থাকে? কয় জোড়া? এক জোড়া। একদম বেসিক কোয়েশ্চেন। দুই একটা কোয়েশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে, যেমন 22-23-এ যে কোয়েশ্চেনগুলো, এগুলোর কাছে, এগুলো হয়তো অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু এগুলো খুব স্বাভাবিক। বেসিকটা ক্লিয়ার থাকলে আপনি এই 22-23ও অনেকের কাছে কঠিন মনে হয়েছে, বাট এগুলো সহজ। তাসনিম এবং তাপিব উভয়ের উচ্চতা 5 ফিট 9 এবং ওজন যথাক্রমে 59 এবং 73 কিলোগ্রাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সূচক অনুসারে তাদের বিএমআই বা বডি মাস ইন্ডেক্স শ্রেণী তুলনা করো। এই যে বডি মাস ইন্ডেক্সটা বের করে আপনি তাদের ওজন নিয়ে এখানে চারটা মন্তব্য আছে, এই চারটা মন্তব্য থেকে আমরা বিএমআই বের করে দেখেছি। আমরা নেক্সট একটা ক্লাসে আপনাদের জন্য প্রত্যেকটা কোয়েশ্চেনে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওগুলোতে কিন্তু আপনাকে আমি সঠিক অ্যান্সারটা, নির্ভুল উত্তরটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে তাদের দুজনের ওজনই কী হবে? স্বাভাবিক। আপনি বিএমআই বের করে দেখতে পারেন। এরপর হচ্ছে 23 নাম্বার, 750 মিলিলিটার, 750 মিলিলিটার রক্ত পরিশোধন করতে মানুষের উভয় কিডনির কত সময় লাগবে? এটার অ্যান্সার হচ্ছে ভাইয়া 360 সেকেন্ড লাগবে। কত? 360। এরপর 24 নাম্বার হচ্ছে যে হরমোন কিডনিকে শরীরে পানি এবং লবণের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কোন যে হরমোন কিডনিকে শরীরে পানি এবং লবণের পরিমাণ নিয়ন্ত্রণ করতে কি করে? সাহায্য করে, সেটা হচ্ছে ভাই অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন কি ভাই? অ্যালডোস্টেরন। এরপর হচ্ছে 25 নাম্বার, স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্রের যে অংশটি আমাদের নিদ্রামগ্ন হতে সহায়তা করে তা হলো প্যারাসিম্প্যাথেটিক। অপশন এতে যেটা আছে সেটা হচ্ছে কি প্যারাসিম্প্যাথেটিক। যারা দাগিয়েছেন আপনাদের অ্যান্সারটা সঠিক। এরপর 26 নম্বর যেটা আছে সেটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে পেশি বা গ্রন্থিতে তথ্য পরিবহন করে নিচের কোনটি? অ্যান্সার হচ্ছে মোটর নিউরন। কি বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে পেশি বা গ্রন্থিতে তথ্য পরিবহন করে কি মোটর নিউরনটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর দেখেন 27 নাম্বার, যদি দুটি ভিন্ন ধর্মী হেটেরোজাইগাস F1কে ক্রস করা হয় তাহলে মনোহাইব্রিড ক্রসে হোমোজাইগাস প্রকট এবং হোমোজাইগাস প্রচ্ছন্ন জিনোটাইপের অনুপাত কত হবে? এটার অ্যান্সারটা হচ্ছে ভাই 1:1 হবে। কত হবে? 1:1। যারা দাগিয়েছেন আপনার অ্যান্সারটা সঠিক। আমরা রিজন ব্যাখ্যা সহ সব কিছু পরবর্তী ক্লাসে আপনাদের জন্য শেয়ার করব। এবার হচ্ছে মৌচাকের ক্ষেত্রে কোন উক্তিটি সত্য নয়? চারটা স্টেটমেন্ট দেওয়া আছে যে কোন উক্তিটা মৌচাকের ক্ষেত্রে সত্য নয়। অ্যান্সার হচ্ছে ডি অপশনে যেটা, এটা যারা দাগিয়েছেন আমাদের সঠিক অ্যান্সার। শ্রমিক মৌমাছিতে পুরুষ এবং স্ত্রী উভয় থাকে বলেছে, কিন্তু উভয় থাকে না, সো এই জন্য এই ডি অপশনটা হচ্ছে সঠিক অ্যান্সার। এবার হচ্ছে 29, মানবদেহের যে অঙ্গে ইউরিয়া তৈরি হয় তার নাম কি? খুবই কমন কোয়েশ্চেন, একদম বেসিক। যকৃৎ। কি বা যকৃৎ। এরপর হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি নয় কোনটি? এটার অ্যান্সারও যকৃৎ। অন্তঃক্ষরা গ্রন্থি নয় কি? যকৃৎ। এরপর হচ্ছে একটি লেন্স দ্বারা ও এটা হচ্ছে আমাদের ফিজিক্সের কোয়েশ্চেন। আমরা এই পর্বে 30টা কোয়েশ্চেন আপনাদের জন্য সঠিক নির্ভুল সমাধান আপনাদের জন্য শেয়ার করেছি 2024-25 সেশনে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা আসা। আমরা পরবর্তী ক্লাসে আপনাদের জন্য কেমিস্ট্রি এবং ফিজিক্স ধারাবাহিকভাবে শুরু করব। ওকে ভাই, আপনার Biology তে কয়টা সঠিক উত্তর আপনি মিলাতে পেরেছেন, আপনার কয়টা সঠিক অ্যান্সার করে এসেছেন সেটা অবশ্যই ভাইকে কমেন্ট করে জানাবেন। আর কোন জিনিসটা মন্তব্য করবেন হচ্ছে কোন জিনিসটার কারণে আপনার যে জানা বিষয়গুলো ভুল হয়েছে সেই জিনিসগুলো আমাদেরকে ভাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে ভাই, thanks for watching the video.